নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা দেবে বা পশ্চিমবঙ্গ পুলিশের স্বপ্ন দেখছো, প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো আজকে অ্যাটলিস্ট ভিডিওটা শেয়ার করো। কারণ একটা জিনিস জেনে রাখো, চিরঞ্জিত স্যার না উল্টো পাল্টা ভিডিও তোমাদের জন্য বানায় না, আর যেটারই বানাই সেটা কিন্তু অফিসিয়ালভাবে তার প্রমাণ দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তো চলো তোমাদের জন্য সর্বপ্রথম ইউটিউবে, ঠিক আছে, তোমাদের জন্য এক্স্যাক্টলি সর্বপ্রথম ইউটিউবে অফিসিয়াল ডাটা আমি তোমাদের দেখাবো। যে এখানে দেখতেই পাচ্ছ 2025-এ কনস্টেবলের শূন্য পদ 29,981, ঠিক আছে স্যার, অফিসিয়ালভাবে লিখেছেন, অফিসিয়ালভাবে অবশ্যই দেখাবো। না জেনে না শুনে চিরঞ্জিত স্যার কোনো কথা বলে না। আজকে 1 বছর 2 বছর নয়, আজকে 5 বছর অনলাইনে, আর আজকে 13 বছর হতে চলো অফলাইন পড়াচ্ছি, ঠিক আছে? তো তোমাদেরকে সব কিছু বলবো। আমি একটা কথা বলবো যে এত জনকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এত জনকে তোমরা ভালোবাসো, এত লাইক দাও, অনেক সাবস্ক্রাইবার অনেক বেশি, কিন্তু আমি দেখেছি বড় বড় সাবস্ক্রাইবার কিন্তু কাজের বেলায় দেখি না। কোনোদিন আন্দোলন আমি তোমাদের জন্য দেখি নাই, কখনো তোমাদের হায়ে হ্যাঁ মেলাতে দেখিনি, কখনো ছাত্রছাত্রীদের ইমোশনের মধ্যে কখনো আমি জড়াতে দেখিনি। শুধুমাত্র দেখেছি যে সময় বিশেষে কোর্স লঞ্চ করা, ইনকাম করা, ঠিক আছে? কিন্তু দেখো, সত্যি কথা বলতে আমার দ্বারা এসব হয় না। আর সত্যি কথা বলতে আজকে পশ্চিমবঙ্গের বুকে জানি না কে কত বৃহত্তম ইনস্টিটিউট চালায়, কিন্তু স্টুডেন্টের দিক থেকে আজও হয়তো আমার থেকে হয়তো বেশি কারো থাকতে পারে, বাট র্যাঙ্কিংয়ের দিক থেকে হয়তো 1 থেকে 2-3 নম্বরের মধ্যে থাকবো। তো বুঝতেই পারছো যে কতগুলো স্টুডেন্ট এখানে কম বেশি পড়াশোনা করে। লাগাতার 5টা ইনস্টিটিউটে আমাকে 5 দিন, সপ্তাহে 5 দিন পড়াতে যেতে হয়। তারপরেও কিন্তু এখনও দেখো আমি পাঁশকুড়া ব্রাঞ্চে রয়েছি। পাঁশকুড়া ব্রাঞ্চ থেকে কিন্তু সরাসরি তোমাদেরকে এখন বাজে ঘড়িতে 12টা বাজতে 5, আমি 12টা বাজতে 5-এ তোমাদের জন্য ভিডিও শ্যুট করছি। জানি না ভিডিওটা কখন প্রকাশ করতে পারবো, ঠিক আছে? তো চলো একটা লাইক আর সাবস্ক্রাইবার একটু বাড়িয়ে দাও। প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো সব কিছু তোমাদের জন্য খেটে, কোনো ইউটিউবে তুমি এটা কপি পাবে না, কোনো ইউটিউবার এটা দেখাতে পারবে না তোমাকে, ঠিক আছে? আমি এটা বলে রাখলাম, কোনো ইউটিউবারের দিন নাই এটা দেখানো, কারণ এটা আমার স্টুডেন্টকে দিয়ে আমি করিয়েছিলাম, তাই তার উত্তর হিসাবে আমি আরটিআই কপি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো আগে সরাসরি তোমাদেরকে আমি অফিসিয়াল ডাটাটা দেখাই, তারপরে বলবো যে এক্স্যাক্টলি কবে তোমাদের এই ভ্যাকান্সিটা বেরোবে। ভিডিওটা কিন্তু কাটবি না, কাটবি তো নিজের বিপদে পড়বি। আর এটুকু জেনে রাখিস, আমি কিন্তু আশা দেখাই না, আমি কিন্তু এইটুকু বলবো যে ডেফিনেটলি কতগুলো সিট বেরোবে এবং কবে বেরোবে সেই বিষয়ে বলে দেবো, এবং তোরা তৈরি হয়ে যা, এবং তোদের দিকে তৈরি করার দায়িত্ব তোদের চিরঞ্জিত স্যার নিয়েছে, ঠিক আছে? আমি এটাই তোদের দিকে বলবো যে প্রত্যেকজন ভিডিওটা একটু দেখ, তার আগে ডাটাটা দেখে নেয় অফিসিয়ালভাবে। 25 সালের মধ্যে কতগুলো ভ্যাকান্সি ফাঁকা আছে তার জানার জন্য যে আরটিআই কপি করা হয়েছিল একটু ভালো করে দেখে নাও। আমি এখানে নাম ঠিকানা আমার ছাত্রের হাইড করে দিয়েছি, কারণ এটা ফর সিকিউরিটি পারপাস। তো আরটিআই অ্যাপ্লিকেশনটা করা হয়েছিল গত 15 তারিখে, এটাও দেখো 15/7/24, ঠিক আছে? তারপরে ওদের সব মেমো নম্বর দেওয়া আছে।
তো দেখো তারপরে এখানে 2005 অনুযায়ী যে ডেট, এগুলো আমাদের দেখে কাজ নাই, এগুলো অফিসিয়াল ইউজ, ঠিক আছে। চলো নেক্সট দেখো, ও তিনটে পেজই আমাকে পাঠিয়েছিল যে স্যার তিনটেই। তো এখানটা দেখো ভালো করে দেখতে পাচ্ছ, আশা করি দেখে নিয়েছো। তো দেয়ার আর বুঝতেই পারছো 29981 post lying vacant in the rank of constable as on 15/7/2024। তো এই হচ্ছে আরটিআই রিপ্লে, যেটাতে কিন্তু আমরা পরিষ্কার করে জানতে পারছি যে এতগুলো ভ্যাকান্সি ফাঁকা আছে। কথা দিচ্ছি যে তোমাদের এই ভ্যাকান্সি সবটাই বার করানোর চেষ্টা করব এবং মানে রাজ্য সরকারকে অনুরোধ করব এবং পরবর্তী দরকার হলে আমরা দাবিতে পথেও নামবো। আর প্রত্যেকজন স্টুডেন্টকে একটা কথাই বলবো, Chiranjit sir by the student for the student of the student ছিল, আছে, থাকবে। আর এইভাবেই ভালোবাসা দিতে থাকো। যারা নতুন দেখছো এটুকু বলবো, চ্যানেল সাবস্ক্রাইব না করলে তোমাদের ভুল, আর যারা পুরনো আছো একটু যদি শেয়ার না করো তাহলে এটা তোমার ভুল, কারণ তোমাদের জন্য আমি লড়ি, রাস্তায় নামি, শুধু তোমাদের জন্য সব কিছু করি। আর একটা কথা প্রত্যেকজনকে বলছি, নতুন যে আমাদের বর্ধমান ব্রাঞ্চ সহ যে নতুন ব্রাঞ্চ যে 9 তারিখ থেকে ভর্তি শুরু হয়েছে, ওখানে ভর্তি হয়ে যাও ডিটেলসটা। আর এছাড়াও মিশন খাকিতে অনলাইনেও ভর্তি চলছে। পুলিশ যদি হতে চাও সেটা এসএসসি জিডি হোক, বেঙ্গল পুলিশই হোক, অবশ্যই অ্যাডমিশন নিও, ঠিক আছে। এইটুকু বলতে পারি, তোমরা কারো না কারো কাছে পড়বে, কিন্তু পুলিশের দিক থেকে লোকে আজও আমাকেই চেনে। তো যাই হোক, এইটুকুই তোমাদেরকে বলবো, জোর কাউকে করবো না, আগে সাকসেস রেট সম্বন্ধে জেনে নাও, যে কাউকে জিজ্ঞাসা করো চিরঞ্জিত স্যার কেমন পড়ায়, ঠিক আছে, দেন তুমি আসতে পারো। কিন্তু হ্যাঁ, সেটা কোনো স্টুডেন্টকে জিজ্ঞাসা করো না, সে হয়তো বলতে পারবে না, কারণ কোনো স্টুডেন্ট যদি অন্য জায়গায় পড়ে সে কিন্তু তোমাকে সেটা বলবে না, ঠিক আছে। তো এইটুকু বলবো, অনেক বড় তোমার এমন যেন না হয় যে একটা সময় পরে তোমার এটা মনে হয় যে না, ইস সিলেকশন হয়তো আমার আজ হয়ে যেত স্যারের কাছে পড়লে, ঠিক আছে। তো যে যেখানেই পড়ছো, আমি তো খুব কম টাকায় পড়াই, তো অবশ্যই গোটা ডিটেলসটা পরে দিলাম, একটু দেখে নিও। তো দেখতেই পেলি, প্রত্যেকজনকে আমি একটা কথাই বলবো যে 29,981টা ভ্যাকান্সি কিন্তু ফাঁকা রয়েছে। আর শুধুমাত্র আমার এই প্রিয় ছাত্রছাত্রীদের জন্য তোমাদের চিরঞ্জিত স্যারের এটা কিন্তু সব থেকে বড় পদক্ষেপ, এবং আমি কিন্তু আমার স্টুডেন্টকে দিয়ে এটা করিয়েছিলাম অনেকদিন আগে, তার রিপ্লাই হিসাবে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু কোনো ফেক নয়, ঠিক আছে। 29,981টা ভ্যাকান্সি, ঠিক আছে। স্যার এই ভ্যাকান্সি কবে বেরোবে তোমাদেরকে বলি, তোমাদের কিন্তু ওবিসি কেস তোমরা অলরেডি দেখেছো, মুখ্যমন্ত্রী কিন্তু তদবির করেছেন এবং আগামী সপ্তাহতেই কিন্তু এর কিন্তু একটা কিন্তু শুনানি কিন্তু হয়ে যাবে, আর সেটাতে কিন্তু একটা ফলাফল কিন্তু তোমাদের বেরোবে। সেটা এবার বিপক্ষে না সাপেক্ষে সেটা তো আর আমাদের হাতে নাই, কিন্তু এইটুকু বলতে পারি ওবিসি কেস নিয়ে যেটা এতদিন ধরে ঝামেলা চলছিল সেটা কিন্তু মিটে যাচ্ছে। তাই ওবিসি মিটে যাওয়া মাত্রই তোমাদের নতুন ভ্যাকান্সি। আর একটা কথা, কালকে সকালবেলায় কিন্তু নতুন পরীক্ষার ডেট সম্বন্ধে কিন্তু আপডেটের লাস্ট আপডেট কিন্তু তোমাদের লক করে দিয়েছি অলরেডি। তারপরেও একবার আমি রিমাইন্ড করে দেবো, আরও কিছু একটু সামথিং চেঞ্জ হয়েছে, ভিডিওটা এরপরে আসবে, মানে এই ভিডিওটা যখন পোস্ট করব তার 4-5 ঘন্টা পরে কিন্তু এই ভিডিওটা আসবে। এবং প্রত্যেকজনকে বলবো সঠিকভাবে কোনো ডেট, সঠিকভাবে কোনো পড়াশোনা সব কিছু জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর কবে বেরোচ্ছে তোমাদেরকে বলি, তোমাদের এই যেটা ভ্যাকান্সি এটা কিন্তু তোমাদের ফেব্রুয়ারি মাসে আগামী বছর 2025 সালের চলতি বছরের ফেব্রুয়ারি মাসের মধ্যে, ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকের দিকে কিন্তু এটা বেরিয়ে যাবে। স্যার 29,981টা ভ্যাকান্সি কিন্তু বেরোবে। তোমাদেরকে আমি একটা কথা বলি, 29,900 ভ্যাকান্সিটার মধ্যে সবটা হয়তো বেরোবে না, কিন্তু তোমাদের জন্য তোমাদের চিরঞ্জিত স্যার আবারও আমাদের 29,981টা ভ্যাকান্সিতেই যাতে বেরোই তার জন্য কিন্তু আমরা আন্দোলনে নামবো এবং দরকার হলে আমরা অনশনও বসবো। কিন্তু আমাদের রাজ্যে রাজ্যে যা পরিস্থিতি তার মধ্যে কিন্তু আমাদের পুলিশ নিয়োগটা কিন্তু প্রচণ্ড পরিমাণে দরকার। আর যেখানে 29,981 জন কনস্টেবল, যেখানে মোট শূন্যপদ ফাঁকা আছে, সেটা আমি জানাচ্ছি না, সেটা আরটিআই রুল এবং বোর্ড থেকেই সেটা জানিয়েছে যে 29,981টা ভ্যাকান্সি ফাঁকা আছে। তো অবশ্যই বলবো যে আমার সাথে থেকো, কারণ একমাত্র জেনে রেখো ওই আন্দোলনে বলো আর ছাত্রদের পাশে সবসময় কিন্তু তোমরা এই মানুষটাকেই পাবে, এইটা মনে রেখো, তোমরা দেখে নিও, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে এবার বলি, চলো, যে তোমাদের জন্য অলরেডি আরো কিছু জিনিস আমার রয়েছে, একটুখানি দাঁড়াও আমি তোমাদের বলছি। তো দেখো, তোমরা প্রত্যেকজনই জানো যে আমাদের নতুন ব্যাচ আমাদের 9 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, ঠিক আছে? একটা হচ্ছে মিশন খাকি আর একটা হচ্ছে স্পেশাল খাকি। মিশন খাকি WBP KP constable, এবং শুধু এটাই নয়, তোমাদের এই যে ব্যাচটার মধ্যে, এই ব্যাচটার মধ্যে তোমাদের এসএসসি জিডি, আমি চাইলে কিন্তু আলাদা করে পয়সা নিতে পারি, কিন্তু আমি তোমাদেরকে বলবো এসএসসি জিডিও তোমাদের ইনক্লুড হয়ে যাবে এর সাথে, এসএসসি জিডি, ঠিক আছে? SSC GD, sir SSC GD মধ্যে স্যার ব্যাকরণটা কি ভাষা হবে তোমাদেরকে বলি, আমাদের দুটো, আমাদের ইংরাজি ভার্সনটাও রয়েছে এবং আমাদের হিন্দি ভার্সনটাও রয়েছে, ঠিক আছে? এবার যেটা তোমার সুবিধা হবে সেটা তোমাদের নেবে, কিন্তু আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই কিন্তু তোমরা হিন্দি ভার্সনটা কিন্তু নেবে, কারণ হিন্দিতে নাম্বারটা অনেক বেশি। কারণ এবছর এসএসসি জিডি সিলেকশন কিন্তু আমাদের কাছ থেকে প্রচুর সিলেকশন, মানে কি আমাদের এখন তো মাঠ হয়নি, কিন্তু সিলেক্টেড ক্যান্ডিডেট এরকম একজন নয়, 156 প্লাস। কারণ আমাদের ব্যাচে যারাই বেঙ্গল পুলিশে পড়ে, যারাই ফর্ম ফিল আপ করেছিল, তার মধ্যে 90% ছেলে কিন্তু এসএসসি জিডিতে সিলেকশন হয়েছে, ঠিক আছে? তো যদি মনে করো যে চিরঞ্জিত স্যার বেস্ট, তাহলে এইটুকু বলতে পারি, মা বাবাকে কথা দাও যে চিরঞ্জিত স্যার শুধু তোমার নয়, এইটুকু বলতে পারি যে তোমার, যেহেতু তুমি তোমার পরিবারের দায়িত্ব নেবে, তাই কোনো একটা দায়িত্ব আমারও থাকলো, কারণ তোমাকে বড় করা, তোমাকে নিজের পায়ে দাঁড় করানোর দায়িত্ব কিন্তু বড় দাদা হিসাবে আমাকে নিতে হবে। তো মিশন খাকিতে ভর্তি হয়ে যাও। ভর্তি ফি এমন কিছু না, 699 প্রথমে লাগে, আর মান্থলি 120 টাকা। আর যারা স্পেশাল খাকি, যারা WBPSI, KPSI প্রিলি এবং মেন, আজকে থেকে মেনের ক্লাস শুরু হলো। আমি আবারও বলছি, আজকে থেকে মেনের ক্লাস শুরু হলো। তো যারা মনে করছো WBPSI দেবো, তোমাদেরকে বলি, তোমাদের পরীক্ষা কিন্তু জানুয়ারি মাসের ফার্স্ট উইকে হতে চলেছে। KPSI এর পরীক্ষা কিন্তু তার আগেই হবে, নভেম্বর মাসের লাস্ট উইকের দিকে হতে চলেছে KPSI কিন্তু মেন পরীক্ষা। তো তোমাদেরকে বলি, KPSI যেহেতু আর এইটা ডেসক্রিপটিভ রয়েছে, তোমরা টোটালটাই পাচ্ছ স্পেশাল খাকি। এটার ভর্তি ফি তোমার টোটাল পড়েছে 899, তার সঙ্গে প্রথম মাসের 130, ঠিক আছে? এই তো পার মান্থ 130 টাকা করে বেতন, আর ভর্তি ফি 830 টাকা। সব থেকে ব্রেকিং নিউজ, তোমাদের জন্য আনন্দের খবর আমি দিতে পারি যে তোমরা যারা অনলাইনে পড়ছো, তোমরা তো দূর দূরান্ত থেকে পড়ছো, যারা অফলাইনে পড়ছো, মানে বর্তমানে যারা অফলাইনে ব্রাঞ্চ কোথায় কোথায় রয়েছে? বর্ধমান রয়েছে, রানাঘাট রয়েছে, বাঁকুড়া রয়েছে, পাঁশকুড়া রয়েছে। 4টি 9 সেপ্টেম্বর, এই চারটে ব্রাঞ্চই 9 সেপ্টেম্বর থেকে নতুন ব্যাচ পেয়ে গেছো। যারা অলরেডি অনেকে ভর্তি হয়ে গেছো, তোমাদেরকে বলি, বর্ধমান ব্রাঞ্চে গোটা পশ্চিমবঙ্গের এই প্রথম মাত্র তোমার 1500 টাকাতে অ্যাডমিশন ফি এবং মান্থলি যেটা আমাদের 600, আমি বাড়াইনি, এটা আগে আমাদের আজ থেকে 5 বছর আগে থেকে এই রেটই চলছে, 1500 টাকা এবং 600 টাকা। এর মধ্যে তোমাদেরকে আমি এখানে ডিজিটাল বোর্ড, এই বর্ধমান ব্রাঞ্চের ডিজিটাল বোর্ড, এবং শুধু ডিজিটাল বোর্ড নয়, তার সাথে কিন্তু চেয়ার বেঞ্চের ব্যবস্থা, এবং শুধু এটাই নয় যে বর্ধমান ব্রাঞ্চে এটার সাথে সাথে তোমাদের এসির রুমের ব্যবস্থা আমি কিন্তু করতে পেরেছি। তো যারা মনে করছো বর্ধমানের সংলগ্ন এরিয়া মাত্র 7খানা সিট রয়েছে, অলরেডি প্রায় 45টা সিট কিন্তু পূরণ হয়ে গেছে। তো যারা ভর্তি হতে চাইছো, আমি বারবার করে বলছি, তার আগে এক পলক দেখে নাও বর্ধমানের ভিডিওটা। নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টের জন্য একটা বিরাট বড় সুখবর, বহুদিন ধরে চাইছিল চিরঞ্জিত স্যার একটা ডিজিটাল বোর্ড নিন, ডিজিটাল বোর্ড নিন স্যার, ডিজিটাল বোর্ডে ক্লাস করান। তোমাদের জন্য আমি তোমাদের জন্য বর্ধমান ব্রাঞ্চে এবার থেকে ডিজিটাল বোর্ডে কিন্তু ক্লাস হবে। এবং তোমাদেরকে এটা বলে দিচ্ছি যে সব কিছুকে ডিজিটালাইজেশন করে দিচ্ছি। দেখো তোমাদের জন্য এই হচ্ছে আমাদের ডিজিটাল বোর্ড। আর সব থেকে বড় জিনিস হচ্ছে যারা বর্ধমান ব্রাঞ্চে ভর্তি হতে পারোনি এতদিন, তোমাদেরকে বলতে পারি বর্ধমান ব্রাঞ্চের ফেসিলিটি কিন্তু তোমার প্রচুর লেভেলে বাড়িয়ে দিতে পারলাম, ঠিক আছে। সবার প্রথমে হচ্ছে যে আগে পরপর একে একে বলি যে বহুদিন ধরে আজকে আমাকে বলেছে স্যার আপনি ডিজিটাল বোর্ড নিন, স্যার ডিজিটাল বোর্ডে ক্লাস করান, স্যার ডিজিটাল বোর্ডে ক্লাস করান। তো দেখো বর্ধমান ব্রাঞ্চে প্রথম ডিজিটাল বোর্ড আমি তোমাদের নিয়ে আসতে পারলাম। তো বুঝতেই পারছো চিরঞ্জিত স্যার ঠিক আছে? তো যারা ভর্তি হতে চাইছো, যারা দুর্গাপুর, যারা সব জায়গা থেকে আসতে চাইছো, তোমরা অবশ্যই এই যে নাম্বারটা 7001496841 অথবা 6296674946, ঠিক আছে? ক্লাস ডিজিটালাইজেশনে পাবে। শুধু সেটাই নয়, তোমাদের জন্য ফুল এসি রুম, একটু ভালো করে তোমাদেরকে রুমটা দেখায় এবং আমাদের যে বেঞ্চি চেয়ার, একটু এদিকে ক্যামেরাম্যান এদিকে। তো এই হচ্ছে এখানে বুঝতেই পারছো টোটাল, দেখো টোটাল ফ্যানের সেট রাখা হয়েছে, একটা দুটো তিনটে ফ্যানের সেট রয়েছে, ঠিক আছে? তারপরেও হচ্ছে তোমার টোটালটা এসি রুম রয়েছে, এসি রয়েছে, তারপরে এক্সট্রা ফ্যান রয়েছে। এবং সামনে এই দিক থেকে এসে আমাদের এই সিস্টেমটা একটু দেখাও যে এখানে টিচার যে সে এই জায়গাটা আমরা ক্লাস করাবো এইভাবে, ঠিক আছে? শুধুমাত্র আমার ছাত্রছাত্রীদের মুখের দিকে তাকিয়ে এই ফ্যাসিলিটি কিন্তু আমি রাখতে পারলাম। আর তোমাদেরকে বলি, নতুন ব্যাচ আগামী সপ্তাহ থেকে বর্ধমান ব্রাঞ্চ এবং সমস্ত ব্রাঞ্চই পাবে মিশন খাকি। আমি তোমাদেরকে আবারও বলছি, সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল, তাছাড়াও তোমরা জানো যে রেলের এনটিপিসি বেরিয়েছে এবং তাছাড়াও আরপিএফ তো রয়েছেই, সামনে আরও তোমার পিএসসি বিভাগের পরীক্ষা রয়েছে। সমস্ত বিভাগের জন্য আলাদা কোনো ভর্তি ফি লাগবে না। তোমাদেরকে বলছি এসি তোমাদের জন্য ফ্রি, মানে সম্পূর্ণ ফ্রি। কোনো এসির জন্য এরকম নয় যে আলাদা করে তুমি কোনো হোটেলে খেতে আসোনি যে হোটেলে ভাত খাওয়ার জন্য আলাদা এসি চার্জ দিতে হবে, ঠিক আছে? যতক্ষণ ক্লাস চলবে লাগাতার এসি, ফুল এসির মধ্যে থাকো, ডিজিটাল বোর্ডের মধ্যে ক্লাস হবে অল টাইম, ঠিক আছে? আর আমাদের ভর্তি ফি তোমাদেরকে বলেই দিয়েছি, মাত্র 1500 টাকা ভর্তি ফি, ঠিক আছে? ডাইরেক্টই তোমাদেরকে বলে দিলাম 1500 টাকা। তো যদি কোনো ইনস্টিটিউট তোমাকে 1500 টাকার মধ্যে ডিজিটাল বোর্ড এবং তার সাথে উইথ চিরঞ্জিত স্যার, ঠিক আছে, আদার্স কোনো টিচার কথা বাদ দাও, যদি কোনো ফ্যাসিলিটি দিতে পারতে তাহলে বিশাল ব্যাপার, আমি জানি না, কিন্তু এইটুকু বলতে পারি 1500 টাকা ভর্তি ফি আর মান্থলি আমাদের 600 টাকা করে বেতন রয়েছে, ঠিক আছে? তো প্রথম মাসে এই দুটো যোগ করে 2100 পড়বে। আর যারা সাব ইন্সপেক্টর দেবে বা যারা এনটিপিসি সব কিছুই আলাদা করে ভর্তি ফি লাগবে না, তোমাদের 1000 টাকা বেশি পড়বে, কারণ ডেসক্রিপটিভ পেপার হচ্ছে, ঠিক আছে, 3100 পড়বে। তো এই হচ্ছে আমাদের টোটালটা ফ্যাসিলিটি। আর তোমাদেরকে এইটুকু বলতে পারি যে ক্লাসের মধ্যে সব থেকে বড় জিনিস হচ্ছে তুমি যে কোনো অঙ্ক ডিজিটালভাবে আমি তোমাদেরকে বোঝাবো, আর সিলেবাস অনুযায়ী প্রথম থেকে ক্লাস চলবে, ঠিক আছে? আমি আবারও বলছি, স্থান হচ্ছে বর্ধমান ব্রাঞ্চের স্থান হচ্ছে বিবেকানন্দ কলেজ মোড়, ঠিক আছে? একদম রেল স্টেশন থেকে বাস একদম সোজাসুজি এখানে চলে আসবে, তো বাস সোজাসুজি তোমার বর্ধমানের একদম এই বিবেকানন্দ কলেজ মোড়ে, কিন্তু একদম ডাইরেক্ট বিবেকানন্দ কলেজ মোড়ের কাছে নেমে তোমার ডাইরেক্ট আমাকে যোগাযোগ করে নিও এই নম্বরে। প্রত্যেক মঙ্গলবার বর্ধমান ব্রাঞ্চে পড়ানো হবে 11টা, ঠিক আছে, 11 AM থেকে টানা চলবে 5টা পর্যন্ত, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলতে পারি যে যারা পুলিশের ক্যান্ডিডেট রয়েছে, যারা চিরঞ্জিত স্যারের কাছে পড়তে চাইছিলে এতদিন ধরে, তবে হ্যাঁ একটা জিনিস তোমাদেরকে বলি, এমনি আমাদের সিট কিন্তু কম রয়েছে। মিশন খাকির ব্যাচের সিট সংখ্যা কেবলমাত্র 60। তো খুব ভেবেচিন্তে যত তাড়াতাড়ি পারবে কিন্তু অ্যাডমিশন নিও। 60 সিট কিন্তু ফুল হতে কিন্তু 2 থেকে 3 দিন সময় লাগে। তো মাথায় রেখো, যখনই ভিডিওটা তোমরা দেখছো যত তাড়াতাড়ি পারবে নিজের অ্যাডমিশনের জন্য এই নাম্বারে যোগাযোগ করে নতুন ব্যাচে কিন্তু অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? আমি প্রত্যেকজনকে বলছি। আর একটা কথা, যে পড়াশোনা করতে গেলে তোমরা, আমি আগেও তোমাদেরকে বলেছি যে এমন একটা জায়গায় পড়ো যেখানে সাকসেস রয়েছে। আর আজকে আমি এটুকু বলবো না যে চিরঞ্জিত স্যারের কাছে পড়ো, ঠিক আছে, কিন্তু এইটুকু বলতে পারি যে সাকসেসের দিক থেকে পশ্চিমবঙ্গের যে কোনো ইনস্টিটিউট থেকে অনেক বেটার রয়েছে, ঠিক আছে। ছাত্রদের দায়িত্ব নেওয়ার ক্ষমতা রাখি। আর বহুদিন ছাত্রছাত্রীদের ইচ্ছা ছিল প্রত্যেকজনকে, এবার কিন্তু সাবস্ক্রাইবার আমার 2 লাখ চাই, এবার কিন্তু আমি 2 লাখ কিন্তু সাবস্ক্রাইবার চাই, ঠিক আছে। আমি এটা বলে রাখছি, 2 লাখ কিন্তু আমার সাবস্ক্রাইবার চাই। আমি কিন্তু কোনো রকমভাবে তার আগে কিন্তু, এর আগে আমাকে বহুজন বলেছিল, আমি তখন বলেছিলাম যে নিতে পারিনি, আমার পরিস্থিতি ভালো ছিল না, কিন্তু আজকে তোমাদের জন্য আমি ডিজিটালাইজেশনের ডিজিটাল বোর্ডে কিন্তু এবার থেকে ক্লাস আমি কিন্তু নেবো। হ্যাঁ, কখনো কখনো তোমরা জানো যে আমি সপ্তাহে 5 জায়গায় 5 দিন পড়াতে যাই, সব দিন রাত্রে অন্য জায়গায় কোনো জায়গায় থাকে, সেখানে কিন্তু নর্মাল বোর্ডেও আমি ভিডিও বানাতে পারি, কিন্তু যেদিন সেট আপে থাকবো সেদিন সেট আপের ভিডিও হবে, ঠিক আছে। আর ব্রাঞ্চে তো যেদিন বললাম প্রত্যেক মঙ্গলবারে পড়াই আমি, তো প্রত্যেক মঙ্গলবারে তোমরা চলে এসো উইথ এসি রুম, এখানে স্পেশাল ফেসিলিটি রয়েছে, তোমাকে মেঝেতে বসতে হবে না, আলাদা চেয়ার টেবিল বেঞ্চ সবই রয়েছে, মানে একদম টোটালি তোমার এখানে ওয়াশরুম যদি দেখাই তোমাদের এটুকু বলতে পারি। আর জলেরও ব্যবস্থা রয়েছে, শুধু জল নয়, তোমার মানে মিনারেল ওয়াটারই রয়েছে, ঠিক আছে। তো সব থেকে বড় জিনিস হচ্ছে যে এখানে সমস্ত ব্যবস্থা, তোমার টয়লেট তুমি দেখতে পারো, চেকিং করতে পারো, তোমার মানে কি বলবো টয়লেট যথেষ্ট ভালো। হ্যাঁ, তো টোটালি ফেসিলিটি তোমাদের জন্য দিতে পারছি। তো ভর্তি ফি বুঝতেই পারছো, এমনি মানে এটা ভেবো না যে এর জন্য এটা, মানে এমনি আমি ভর্তি ফি 1500 টাকা, এর থেকে কমে তোমাকে কোনো ইনস্টিটিউট যদি পড়াতে পারে তুমি সেখানে ভর্তি হতে পারো, with digital board, with AC facility, with সব কিছু, ঠিক আছে। এটুকু বলতে পারি। বিবেকানন্দ মোড় চলে এসো, তোমার এক সপ্তাহ সময় পাবে, যারা ভর্তি হওয়ার কিন্তু অবশ্যই ভর্তি হয়ে যাও। আর অন্যান্য ব্রাঞ্চও যারা ভর্তি হতে চাইছো ভর্তি হতে পারো, ঠিক আছে। তো যাই হোক, পরবর্তীতে অন্যান্য ব্রাঞ্চ যেগুলো রয়েছে সেগুলো তো আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি তোমাদের ডিজিটালাইজেশনের ব্যবস্থা করে দেওয়া, ঠিক আছে। তো বর্ধমান ব্রাঞ্চে করতে পেরেছি, লাইক একটা দিও, যারা আসতে পারবে চলে আসো। আর এবার থেকে তোমাদের বলবো ভিডিও কিন্তু সবই ডিজিটালাইজেশন আসবে। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। দেখতেই পেলে এই ছিল বর্ধমানের ভিডিও। তো তোমরা যদি মনে করছো যে না স্যার আমি পড়বো আপনার কাছে নতুন ব্যাচে একদম বেসিক লেভেল থেকে, যারা বেসিক দুর্বল তোমাদেরকে আমি আবারও বলছি অনলাইনে যারা পড়ছো পড়ো, আর যারা অফলাইনে আসতে চাইছো অনলাইন থেকে অফলাইনে আসতে পারো। তোমাদেরকে বলছি স্পেশাল খাঁকি, মিশন খাঁকি দুটো ব্যাচই কিন্তু তোমরা এতে পেয়ে যাবে, ঠিক আছে। বর্ধমান রানাঘাট, রানাঘাট এটা শুধু নদিয়া নয়, পশ্চিমবঙ্গে যতগুলো পুলিশ ইনস্টিটিউট আছে তার মধ্যে টপ ইনস্টিটিউট হিসাবে এখনো পর্যন্ত রানাঘাটের নাম করা যায়, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া এবং পুরুলিয়া যারা রয়েছে তোমাদেরকে বলছি, তোমাদের সম্মান ফেরানোর জন্য কিন্তু তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদের বাঁকুড়া, এখানে বাঁকুড়া টাউনে পড়ায় প্রত্যেক বৃহস্পতিবার, বর্ধমানে পড়ায় প্রত্যেক মঙ্গলবার, এখানে পড়ায় প্রত্যেক শনিবার, এখানে পড়ায় মঙ্গল, আর এখানটায় পড়ায় বৃহস্পতি, আর এতে পড়ায় পাঁশকুড়ায় যেহেতু আমাদের দুটো ব্যাচ আছে, ঠিক আছে, একটা হচ্ছে রবি, একটা হচ্ছে সোম, ঠিক আছে। তো তোমাদেরকে এইটুকুই বলবো, যারা ভর্তি হতে চাইছো এই নম্বরগুলোতে যোগাযোগ করো, কল করো অথবা অফিসিয়াল নম্বরে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। তোমাকে আমাদের স্টাফেরা উত্তর দিয়ে দেবো। উত্তর দিতে দেরি হয় ভাই, অনেক সময় আমি নিজেও দেখি, ঠিক আছে, তার উত্তর দিতে দেরি হয়। তো উত্তর যখনই দেবে তখনই তুই ভর্তি হয়ে যাবি, বা সরাসরি ডাইরেক্ট পেমেন্ট করে দিই, এই নম্বরগুলো দিয়ে পেমেন্ট করে দিই, পেমেন্টের রসিদটা এখানে হোয়াটসঅ্যাপ করে দাও, ঠিক আছে। তবে এটুকু বলবো, যারা ভর্তি হতে চাইছো তোমরা কিন্তু এই মিশন খাকি থেকে এসএসসি জিডির সুযোগটা পাবে, এবং যারা এই স্পেশাল খাকি নেবে, স্পেশাল খাকির সঙ্গে এনটিপিসিটাও কিন্তু আমি আলাদাভাবে, পয়সা লাগবে না, এনটিপিসি তোমরা করতে পারবে, ঠিক আছে। পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস তো অলরেডি। তো যারাই ভর্তি হতে চাইছো তোমরা কিন্তু যোগাযোগ করে কিন্তু ভর্তি হয়ে যাও। তোমাদের চিরঞ্জিত স্যার কথা দিচ্ছে আপকামিং রিক্রুটমেন্টের মধ্যে, এবং এই যে নতুন, এই যে আমাদের 2024-এ রিক্রুটমেন্ট চলছে, তার মধ্যে তুমি যাতে একটা সিট পাও, আমি সেইভাবে তোমাকে তৈরি করে নেবো, ঠিক আছে। আর এইটুকু বলতে পারি যে আমি যদি মিথ্যা কথা বলি তাহলে এইটুকু বলতে পারি আমাকে জুতো মেরে দিয়ে যাবে সে, ঠিক আছে। এতটা বড় কথা যে আমি যদি স্টুডেন্টকে নিয়ে যদি ছেলে খেলা করি জুতো মেরে দিয়ে যাবে। কারণ এইটুকু জেনে রেখো, যে লোকটা তোমাদের জন্য রাস্তায় নামতে পারে, একটা জিনিস জেনে রাখো, আমি না মন থেকে তোমাদেরকে ভালোবাসি, তাই আজকে এত কম টাকাতে আমি পড়াতে পারছি, ঠিক আছে। আজকে যে কোনো জায়গায় ডিজিটাল বোর্ড নাও 5000 টাকা 6000 টাকার নিচে ভর্তি ফি নয়, কিন্তু আজকে দেখো 1500 টাকা ভর্তি ফিতে আমি বর্ধমান ব্রাঞ্চে ডিজিটাল বোর্ড করাতে পেরেছি, এসি রুম করাতে পেরেছি, চেয়ার বেঞ্চের ফেসিলিটি দিতে পেরেছি। তো জোরহাত করে বলছি, যদি মনে হয় চিরঞ্জিত স্যার বেস্ট, তো এইটুকু বলতে পারি, তোমাদেরকে ভাবতে হবে না। আর যারা অনলাইন আর অফলাইন পড়বে আমার দায়িত্ব, শুধুমাত্র মাঠ করো আর পরীক্ষা যেরকমভাবে আমি তোমাকে তৈরি করবো সেইভাবে পড়ো, ঠিক আছে। All the best. আর তোমাদের জন্য আবারও বলছি, 29,900 সামথিং যে ভ্যাকান্সি দেখলে, এটার সম্পূর্ণটা বার করার দায়িত্ব আমি নিলাম। চেষ্টা করছি যাতে সবটাই আমাদের পিআরবি বার করে, ঠিক আছে। আর তারপর তো বৃহত্তর আন্দোলন না হলে হচ্ছে। যারা ভর্তি হবে তারা যোগাযোগ করো। আমি আবারও বলছি, এখনও সময় আছে, আর কালকে কিন্তু আসছে। আগামী দিন থেকে আমাদের কিন্তু শুধু এটা নয়, আগামী দিন থেকে আমাদের কিন্তু আবার সে আগের মতো সব প্রত্যেক দিন দুটো করে ক্লাস কিন্তু তোমরা ইউটিউবে পাচ্ছ এবার থেকে, ঠিক আছে। তো এইটুকু বলবো, চিরঞ্জিত স্যার is back. আর তোমাদের প্রত্যেকজনকে সাবস্ক্রাইবারটা কিন্তু এবার 2 লাখ করতেই হবে, ঠিক আছে। কারণ অনেক কষ্ট করে তোমাদের জন্য আমি এই সমস্ত খবর আনি। এরপরে আমি জানি যে এরপরে ইউটিউবে, গোটা ইউটিউবে উঠবে এটা, আমি জানি গোটা ইউটিউবে সবাই তোমাকে দেখাবে, কিন্তু এইটুকু বলতে পারি যে বাকিটা তোমরা দেখে নিও যে কে আগে বলেছে বা কার কাছে। কারণ যেটা আজকে দেখছো এটা আমারই স্টুডেন্ট, আর সে প্রথম আরটিআইটা আমাকেই বলে করেছিল, এবং যখন করেছি সে আমাকেই দিয়েছে, বোঝা গেল। তো তোমাদের জন্য আমি এতটা তৎপর। এরপরেও এসআই এর ভ্যাকান্সি নিয়েও কিন্তু আমি ভিডিও আসতে চলেছে, তো যাই দেখবা, যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। All the best. বাড়িতে ভাবো, 100 বার লোককে জিজ্ঞাসা করো চিরঞ্জিত স্যার কেমন পড়ায়, যে কারো সাকসেস রেট সম্বন্ধে জিজ্ঞাসা করো, দেন ভর্তি হোক, ঠিক আছে? All the best.